আপনি দীর্ঘ সময়টা আপনি বললে হবে না, দীর্ঘ সময়টা খুব সহজে যায়নি আমার।
সেটা আপনি বলছেন যে
আমার ছাড় দেওয়া উচিত হয়নি!
তো আক্রমণ
আমি তখন বুঝিনি আমার বয়সের, কিন্তু উনি সেটা মানেন নাই। উনি কিন্তু বিভ্রান্ত, মানে উনি নন স্টপ কথা বলে গেছেন আমাকে নিয়ে।
না, উনি শেখ হাসিনার বিরুদ্ধে। সিআইডির ফাইন্ডিং তো একই রকম না, এফআরটি মানে এটা প্রমাণ হয়নি, তাই তো?
জি,
তারপরে মানে আমি সেটাই বলছি, প্রমাণ হয়নি মানে ওনার যে অভিযোগ সেটা প্রমাণ হয়নি।
প্রমাণ হয়নি, এটা প্রমাণ হয়েছে যে সুসাইড। হ্যাঁ, ওনার কোনো অভিযোগই প্রথম থেকেই প্রমাণ হয়নি।
আচ্ছা, তারপরে তো তারা দীর্ঘ বিরতি দিয়ে তারপরে কোথায় গেল? জুডি এর মাঝখানে জুডিশিয়ালও হয়েছে, হ্যাঁ ওই হ্যাঁ ওই ধাপটা পার হয়ে তারপরে ফাইনালি আসলো এমন একটা সংস্থায় যে সংস্থাটা সারা দেশের মানুষের কাছে খুবই সমাদৃত, এটা হলো পুলিশ ব্যুরো অফ ইনভেস্টিগেশন, যেটাকে সংক্ষেপে পিবিআই বলে।
জি, কোর্টেও ছিল। জি,
সেই পুলিশ যেই কেসগুলোতে ফেল করে, কিছু পায় না, পিবিআই সেগুলো খুঁজে খুঁজে কিন্তু বের করে। সেই পিবিআইয়ের ফাইন্ডিংটা আমি নিজে পড়েছি, কারণ আমি ওই সংস্থা আমার রেগুলার যাতায়াত ছিল এবং আমরা সংবাদ মাধ্যমে সেটা দেখেছি পিবিআই প্রধানে কি বক্তব্য রেখেছে।
আপনাকে আমি জি জি জি,
আমি দেখলাম পিবিআই প্রধানকে নিয়েও ওনার আপত্তি করে যে উনি রিসেন্টলি যে বক্তব্য দিয়েছেন সেখানে এবং আগেও। তো পিবিআই তো দীর্ঘ তদন্ত করে দেখেছে যে যে অভিযোগটা প্রধানত এনেছে সেটা হলো যে ইমন, আপনার ইমন ইমোশনে ইমব্যালেন্স ছিল এবং কাজ করতে গেলে না এটা হয়, আমি আমি অন্য চোখে দেখছি না, কাজ করতে গেলে হয় যে মানুষটার সঙ্গে দীর্ঘ সময় মানুষ কাজ করে নিজের অজান্তে এক ধরনের কিন্তু একটা সফট কর্নার ডেভেলপ করে। তো শাবনূর, উনি ওরা ইঙ্গিত করেছে শাবনূরের সঙ্গে একটা তার রিলেশনশিপ তৈরি হয়েছিল, আপনাকেও সে একরকমভাবে ভালোবাসতো, আপনি হয়তো ডিফার করতে পারেন, হয়েছে, এবং ওটাকে কেন্দ্র করে আপনাদের দাম্পত্য জীবনে একটা মনোমালিন্য ছিল এবং তারই প্রেক্ষিতে শাবনূরের গিফট করা টেবিল ফ্যান ভাঙা হয়েছে এবং লাস্ট যে রাতে ফোনটাও ভেঙে দিয়েছে, সেটা সত্যি তো।
ফোন ফোনটাও ভেঙেছে।
তারপরে আপনাদের সর্বশেষ কথা ছিল ঘুমোতে যাবার আগে যে ক্যাসেটটা পাল্টে, তো এটাই ছিল আপনার লাস্ট।
সত্যি, ক্যাসেটটা পাল্টিয়ে দাও।
এবং আমি আর মৃত্যুর দিনে না যাই, কারণ এটা আপনাকে কষ্ট দেয় এখনো। এত কিছু হবার পরও, এত সত্য আপনার জানবার পরও আপনি দীর্ঘ সময় ধরে অসংখ্য ভক্তের, হাজার হাজার ভক্তের আমি দেখেছি যে ট্রল করেছে আপনাকে নিয়ে, অনলাইনে অ্যাবিউজ করেছে, এখনও করে যাচ্ছে, ছবি, নোংরা ছবি, আপনাকে গালাগালি, ডনকে নিয়ে ডনকে নিয়ে আজিজ মোহাম্মদ ভাইকে আমি বলে নেই, না না আমি বলছি যে এই যে স্ট্রেসটা, এই যে ট্রমাটা আঠাশ বছরের, এইটা আপনি কি করে ম্যানেজ করলেন, মানে কি করে এটা মোকাবেলা করলেন?
ছবি, নোংরা ছবি, ডনকে নিয়ে একটা অন্য নায়িকার ছবি নিয়ে আমাকে বলা হচ্ছে, আজিজ মোহাম্মদকে নিয়ে বলা হচ্ছে, যেগুলো কোনোটাই আমি না। হ্যাঁ, সেখানে আমার সবচেয়ে বড় শক্তিটা ছিল যে আমার আল্লাহর উপর ভরসা ছিল ফার্স্টলি, এবং সেকেন্ডলি আমি নিজে খুব কনফিডেন্ট এবং আমি I am a very strong person. As a person I am mentally very strong, যে কারণে আমি অনেক কিছু নিজের মতো করে চিন্তা করেছি যে ঠিক আছে, ওরা তো সালমান শাহর ফ্যান, ওরা তো জানে না সত্যি সব কিছু, ওরা বলতেই পারে, ওরা বললেই তার আমি হয়ে গেলাম না। হ্যাঁ, কিন্তু এখন আমাকে এফেক্ট করে, কারণ আমার বাচ্চারা বড় হয়ে গিয়েছে এবং আমার ছেলের বয়স এখন চব্বিশ।
বড় হয়ে গেছে,
হ্যাঁ,
আর তার পঁচিশ বছর বয়সে ইমন মারা গেছে,
ইমন তার থেকে এক বছর বেশিতেই তখন ইন্তেকাল করেছে।
মারা গেছে।
তো ইমন চলে যাওয়ার পরে এই জিনিসটা আমাকে যতটা, ওনাকে যতটুকু কষ্ট, উনি একটা মা, ওনাকে কষ্ট যতটুকু দিয়েছে, আমি কিন্তু কম কষ্ট পাইনি, কিন্তু আমি কিন্তু আমার জীবনের সঙ্গী হারিয়েছি। হ্যাঁ, আমাকে কিন্তু কেউ কোনোদিন জিজ্ঞেস করে নাই Samira তুমি কেমন আছো, কোনোদিন কিন্তু কেউ জিজ্ঞেস, প্রথম থেকেই আমি সবাইকে বলছি, আমি তো অবভিয়াসলি নীলা চৌধুরীর দিকে এম করেই বলছি কথাটা, আমার শ্বশুর বাড়ির দিকে, এক শ্বশুর বাড়ির দিকে।
কেউ নেই। মানে কাকে মিন, কার কথা বলছেন? মানে পরিবারকে
ওনারা কিন্তু কখনো আমার কাছে জানতে চাইলো না যে আমি কেমন আছি বা কি করছি বা কোথায় যাচ্ছি। উল্টা ওনারা আমার থেকে বাসা ঘরের চাবি, গয়না গাটি, কাগজপত্র লক করে আমার নামে যা যা ছিল, জমি, অ্যাপার্টমেন্ট, গাড়ি সব আমার নামে এগুলো বিক্রি করে দিয়েছে।
কি কি নিয়েছে? মানে আপনার তো আপনার তো নো নো আপনি
আমি এগুলো সব কেস করবো ইনশাল্লাহ।
না আপনি তো তার লিগ্যাল ওয়াইফ ছিলেন, তো তার সম্পদ, তার সবকিছু তো আপনি পাবার কথা।
জি, তো ওয়াইফের নামেই তো থাকে না। আমাদের দেশের ল একটা আছে যেটা আপনার বাচ্চা না থাকলে ওয়াইফ পাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, না টোয়েন্টি ফাইভ না, কিন্তু আমাকে যেটা গিফটেড হেওয়া প্রপার্টি সেগুলো কিন্তু আমার হান্ড্রেড পার্সেন্ট।
তো সে আমি টোয়েন্টি ফাইভের কথাই বলছি, সেটাকে পেয়ে তো সেগুলো কোথায়
সব নীলা চৌধুরী নিয়ে নিয়েছে, সব সব।
সব? তো নীলা, আপনি কেন চুপ থাকলেন? উনি কি মানে মানে এটা কি উনি অ্যাবিউজ করছে, আপনাকে অ্যাটাক করছে, এটা কি তার কৌশল কিনা?
আমার ইমনই তখন মারা গেছে, উনি আমাকে উইক মনে করেছে, উনি আমার স্ট্রেংথটাকে উইকনেস মনে করেছে।
এটা কৌশল কৌশল কিনা?
আমার যে স্ট্রেংথটা ছিল, আমার স্ট্রেংথটা কোথায় ছিল? আমার স্ট্রেংথ এখানে ছিল যে ইমন মারা গেছে, আমি তো ইমনকে কিছুতে ফেরত পাবো না, আমার ওনার সাথে ঝগড়া করার দরকার নেই, উনি আবল তাবল যা ইচ্ছা বলুক, আমি না গায়িকা, না আমি নায়িকা, না আমি নাটক করি, না ছবি করি যে আমাকে কারো কারোর সামনে গিয়ে, আর সবাই দেখেন, সবাই জানে আমি দেশের বাইরে পালিয়ে গেছি। উনি পরশু দিনের আগের দিনের যে ভিডিওটা, তিন দিন আগের, সেখানে বলেছে Samira এখন কোথায়?
হুম,
আমি তো ঢাকায়, উনি কিন্তু বাংলাদেশে নাই, উনি কিন্তু নাইনটি সেভেন থেকে যে রিজভির কেসের ভয়ে, রিজভির কেসটা উনি যে বানিয়েছিল,
উনি কেন নেই? না, আপনি এত বড় একটা শক্ত এভিডেন্স হাতে নিয়ে ওনার অব্যাহত আক্রমণ,
আমার ছাড় দেওয়া উচিত হয়নি। আমি তখন বুঝিনি আমার বয়সের,
নো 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 নো, বোঝা আপনার বোঝান, আপনার আপনার লিগ্যাল অ্যাডভাইজার ছিল না?
না আমি কাউকে কোনো কিছু করিনি, কিছু এখন আমার এখন আছে, তখন ছিল না। না আমি আসলে কি, আমার চুপ থাকাটাকে উইকনেস ভেবেছে।
না, তাহলে আপনার চুপ থাকাকে আপনার চুপ থাকাকে আচ্ছা আচ্ছা, এবার আপনাকে বলি, লাস্ট আপনি যেটা বললেন, হুম হুম,
আরেকটা কথা আমি বলতে চাই, ইনভেস্টিগেশন থাকা অবস্থায় কিন্তু কথা বলা যায় না।
উচিত না,
না, আমাকে নিষেধ করা হয়েছিল, প্রত্যেকটা ডিপার্টমেন্ট থেকে আমাকে বলেছে যে আমি এটা মেনে চলেছি।
আপনি সেটা মেনে চলেছেন, মানে আইনের প্রতি শ্রদ্ধা।
উনি কি এই আইনের প্রতি শ্রদ্ধা রেখে আমি আইনের, যেহেতু ওনাদের আন্ডারে ছিলাম, ওনারা আমাকে যেহেতু ইনভেস্টিগেট করছিলেন, সেই সুযোগ সেই সময়টা আমি কখনো চাইনি যে একটা অন্য একটা স্টেটমেন্ট দিয়ে আমি এটাকে ডাইভার্ট করে ফেলবো। আমি আইনের সাথে সাথেই চলেছি, কিন্তু উনি সেটা মানেন নাই। উনি কিন্তু বিভ্রান্ত, মানে উনি নন স্টপ কথা বলে গেছেন আমাকে নিয়ে।
না, উনি শেখ হাসিনার বিরুদ্ধে কমপ্লেন করছেন কেন? একটা রাষ্ট্রপ্রধান ওনার খারাপ সময় বলে।
এখন শেখ হাসিনা নাই, যখন শেখ হাসিনা ছিলেন শেখ হাসিনাকে আপা আপা করে অনেক কিছু ভালো ভালো কথা বলেছেন। উনি তো আওয়ামী লীগ জয়েন করেছেন, উনি নিজে বলেছেন। এখন ডিজিএফআই এর কাছে যদি আপনি যান, আপনি খুঁজে বের করতে পারবেন যে নীলা চৌধুরীর সাথে শেখ হাসিনার কত দেখা সাক্ষাৎ হয়েছে। এখন সেটা ভয় পেয়ে সে বলছে শেখ হাসিনা আমার বাসায় এসেছিল।
ডিজিএফআই লাগবে না, এটা এসএসএফ এর কাছেই আছে।
Whatever, however you can find it out. উনি ওটা ভয়ে এখন উনি বলছে না না আমি যাই নাই, ওরা এসেছিল, আমাকে উনি ঠকিয়েছে।
তো উনি উনি ওনার ওনার কাছে কেন আসবে? মানে এরকম মৃত্যু কি এরকম মৃত্যু কি বাংলাদেশে একমাত্র ওরই হয়েছে?
এটা ওনাকে জিজ্ঞেস করতে হবে না আপনাকে? না, আপনি
মান্নাও তো মারা গেছে, মান্নারও তো কমপ্লেন ছিল, কই মান্নার পরিবার তো এরকম করেনি ডাক্তার।
মান্নার পরিবার তো ওনার মতো পাগল না, ভাবি তো ওরকম না, ভাবি তো ওনার মতো নর্মাল চিন্তাধারা বা ক্রিমিনাল মাইন্ডেড না।
না, মান্নারও তো মান্নারও তো ডাক্তারদের মেরে ফেলার একটা অভিযোগ ছিল, আমি সেটাই বলছি।
শুনেন, একটা যখন একটা সুপারস্টার যখন মারা যায়, একটা superstar, I mean a superstar like Emon, হ্যাঁ হ্যাঁ,
আমার প্রশ্নটা হলো আপনি হুম হ্যাঁ হ্যাঁ সুপারস্টার, কারণ অনেকগুলো মারা যাবার পরে অনেকে আত্মহত্যাও করেছে
অনেক সুপারস্টার আত্মহত্যাও করে। এখন অনেকে বলে কি বড় লোক আছে, টাকা পয়সা আছে, তাহলে কেন মারা গেল? মানুষের আবেগটা, মানুষের দুঃখটা কখনো টাকা পয়সা বা ফেম দিয়ে ঢাকা যাবে না। এটা প্রতিদিন রাতে যখন ঘুমাতে যান আপনি কিন্তু আপনি একাই হয়ে যান আবার।
একা, এবং পরের দিনটা প্রতি নতুন দিন,
এক্স্যাক্টলি, পরের সকালটা একটা নতুন সকাল, রাইট?
নতুন সকাল।
তো এখন
বা আপনি কি কখনো এই মনের ভেতরে, আমি একটা নিজে আমি অভিজ্ঞতা থেকে বলি, যেই দিন ইমন মারা যায় আমি আমার স্কুলে লাকসাম পাইলট হাই স্কুলে হাঁটছিলাম ঘাসের উপরে, যখন খবরটা আসলো না, আমার প্রথম মনে হয়েছিল রোড অ্যাক্সিডেন্ট, কারণ ও যেভাবে গাড়ি চালাতো, আমি তিন দিন আমি তার তিন দিন তার গাড়িতে চড়েছি বাম দিকে, রিপোর্টার হিসেবে তখন তো সম্পর্ক, এবং যেই সময়টা সে মারা যায় তখন তার অনেক রকম চাপ ছিল, শুধু শাবনূর না, শুধু পারিবারিক জীবন না, শিল্পী সমিতি, প্রযোজক সমিতি, জার্নালিস্টরা, আমরা প্রেস কনফারেন্স করিয়ে দিয়েছিলাম মগবাজারের একটা চাইনিজ রেস্টুরেন্ট, আমার এখনও মনে আছে।
হ্যাঁ, একটু জোরে চালাতো। জি জি, হুম হুম।
আমার যেই দিন মারা গেল, আমি নায়িকা পপির সঙ্গে আমি নিজে কিন্তু সাইন করানোর জন্য বাদল খন্দকার সঙ্গে আমরা কিন্তু একটা মেকানিজম করেছিলাম। আমি ছিলাম যে পপিকে গিয়ে, যেহেতু আপনার আপনাকে কথা দিয়েছিল শাবনূরের সঙ্গে শেয়ার করবে না, তাই তো পপিকে আমার, এগুলো আপনি জানেন না, আমরা কিন্তু মানে শুধু জার্নালিস্ট না, আমরা কখনো কখনো তার বন্ধু হয়ে উঠেছিলাম যে ওর মতো একটা মানুষ আরও সামনে ফ্ল্যারিশ করুক, আমাদের বাংলাদেশ সত্যি একটা স্টার পাক, তাই না? আমাদের তো ওই জায়গাটা ঘাটতি ছিল।
কে এটা চাইবে না? কে চাবে যে তার কোনো ক্ষতি হয়ে যাক?
এবং এবং এইরকম স্টাইলিস্ট আপনি দেখেন, এইরকম স্টাইলিস্ট যে সাধারণ মানুষকে কানেক্ট করতে পারতো, আমাদের বাংলাদেশের ফিল্মে কি ছিল, সাদা জুতো সাদা প্যান্ট, কি মন একটা জবরজং মার্কা থাকতো না, ওর ভেতরে ছিল না, যে টি শার্ট পরতো, জিন্স পরতো।
ওর মতো সুপন ভাই, Salman Shah will always be one, there will no be not ever be.
এখনো মানুষ সেই জন্য ভুলতে পারেনি, এখনো ফিল করে।
হ্যাঁ, এখনো মানুষ ফিল করে।
কিন্তু তার ভক্তদের কাছে এমন বার্তা দেওয়া হয়েছে, আমি ভুলে যাব, এমন বার্তা দেওয়া হয়েছে, এমনভাবে বার্তা দেওয়া হয়েছে, এখনো দেওয়া হয়, যেখানে আপনার অবস্থান একটা ভিলেনের মতো, কিন্তু আপনার সঙ্গে তার যে বন্ডিং, no no আপনার সঙ্গে যে বন্ডিং, আপনার সঙ্গে যে বন্ডিং এবং আপনাকে যে সে কেয়ার করতো, লাভ করতো, রেসপেক্ট দিত, ভ্যালু দিত, এইটা কিন্তু সাধারণ অডিয়েন্স এখনো পরিষ্কারভাবে জানে না।
এবং না, আমি একটু বলি, আমাকে একটু বলি, আমি এবার ফাইট করব। I will not.
ম্যাক্সিমাম মানুষের চোখে আপনি, আপনার অবস্থা অনেকটা ভিলেন থাকে না সিল ফিল্মে, ওই রকম। সেই জায়গাটায় আমার তো মনে হয় স্ত্রী হিসাবে কিছু কথা আপনার বলা উচিত ছিল এই দীর্ঘ সময়ে। সেটা আপনি বলছেন যে
আপনার দীর্ঘ সময়টা আপনি বললে হবে না, দীর্ঘ সময়টা খুব সহজে যায়নি আমার। আমি অনেক প্রবলেমের মধ্যে দিয়ে এত আঠাশটা বছর পার করেছি। আমার কি কোনো হ্যারাসমেন্ট হয়নি? আমি ডিবির অফিসে হাজিরা দিচ্ছি, ডিবি অফিস থেকে বের হচ্ছি, সকাল আটটায় যাচ্ছি, রাত আটটায় আসছি। আমি কখন সময় পাবো আপনাদের সাথে কথা বলার?
না, আমি বলছি ওটা একটা ট্রমা, এটা একটা ট্রমা।
এবং এটা প্রতিদিনের কথা, এটা প্রতিদিনের কথা। হ্যাঁ, এবং ডিবি একবার না, ডিবি দুইবার, সিআইডি একবার, তারপর গেল কোর্টে, তারপর হলো পিবিআই। আমি সময়টা পেলাম কোথায়?
তার আগে থানা,
এখন সময়টা পাচ্ছি, এখন সময়টা পাচ্ছি।
ছেলেরা ছেলেমেয়েরা বড় হয়েছে।
ছেলেমেয়েরা বড় হয়ে গেছে। এর মধ্যে এর মধ্যে দেখেন একটা জায়গায় উনি যে ভিডিওটা দিয়েছিলেন তিন দিন আগে, সেখানে সে আমার বাচ্চার বাবাদের মুশতাককেও সে বলেছে যে ওই ছেলেটা যে আমাদের পাড়ায় ছিল ইমনের বন্ধু, সেও ওদের সাথে এক দল হয়ে এটা মানে করেছে।
না না, আরো আরো যেটা করম, নো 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 না না না, Mushtaq is a very good guide.
কিন্তু মুশতাককে নিয়েও কথা বলার দরকার ছিল না। উনি
আমি বলছি যে আরব এটা যেটা অ্যাকিউজ করেছে, আরব যেটা এই ভিডিওতে এই মৃত্যু দিবস ছয় সেপ্টেম্বর যাবার পরে যে ইন্ডিয়া থেকে লোক এনে তাকে মেরে ফেলা হয়েছে, এই প্রত্যেকবার উনি নতুন নতুন এই প্লটগুলো কোথায় পান? এই কিছু তো কখনো আগে বলেননি, তো ইন্ডিয়া থেকে কেন আনা হবে?
উনি অনেক ক্রিয়েটিভ
ক্রিয়েটিভ কোন সেন্সে?
ক্রিমিনাল সেন্সে, because উনি ওনার অবস্থা বুঝে।
মানে রিজবির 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 অবস্থা দেখ,
হ্যাঁ, রিজভি যদি তৈরি করতে পারে, আপনি পারবেন একটা রিজভি তৈরি করতে? আমি তো পারবো না।
রিজবি এখন কোথায়?
রিজভি মনে হয় ওনার আশেপাশে, উনি নিয়ে গেছেন লন্ডনে। I think is in London.
কেন লন্ডনে উনি নিয়ে যাবেন কেন?
ওনার ভয় আছে না রিজভি কি বলে ফেলবে, ওনার অসুবিধা হয়ে যাবে, ওনার তো ওনার তো জেল হয়ে যাবে রিজভি যদি কিছু বলে দেয়।